সহযোগিতায় আমরা এই কার্যক্রম শুরু করেছি। আমাদের অনেকেই এই মুহূর্তে ফাইনাল রাউন্ড রেজাল্ট জানানো হবে। এগারো জন প্রতিযোগী আজকের সেমিফাইনালে অংশগ্রহণ করেছেন, সেখান থেকে পাঁচজন বাদ যাবেন, ছয়জন তারা ফাইনালে যাবেন। আর সেই ছয়জন ফাইনাল যারা যাবেন তারা পাবেন প্রায় ত্রিশ হাজার টাকার নগদ সম্মানী টাকা পুরস্কার, সাথে থাকছে সম্মাননা ক্রেস্ট এবং সাথে থাকছে ইফতার সামগ্রী। এবং আমরা দ্বিতীয় ধাপে যেটা করছি, এখন যারা পাঁচজন যারা হারবেন তারা পাবেন পাঁচটি সম্মাননা ক্রেস্ট। তো আসলে এখানে অংশগ্রহণ করার করেছেন যারা, আপনারা যারা এখানে ফাইনালে যাবেন, অর্থাৎ ছয়জন তো পুরস্কার পাবেন, যারা পাঁচজন পাবেন না তারা আগামী দিন, আগামী বছরের জন্য চেষ্টা করবেন। আপনাদের মা বাবার মুখ উজ্জ্বল হয়েছে, আপনারা আপনাদের সন্তানদের এই যে কোরআন শিক্ষা দিচ্ছেন,
ঠিক আছে।
আপনারা আপনাদের সন্তানদের যে কোরআন শিক্ষা দিচ্ছেন, সেই শিক্ষার জন্য, শিক্ষার আলোয় আলোকিত করার জন্য আপনারা যারা সন্তানদেরকে কোরআন শিক্ষা দিচ্ছেন তারা দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য। আমরা বিশ্বাস করি আল্লাহ আপনাদের বাচ্চাদেরকে কোরআনের হাফেজ তৈরি করবেন, ইলিম দান করবেন। আমরা ওনাদের কাছ থেকে, ওনাদের পিছনের সারি থেকে আমরা নামাজ আদায় করব।